নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই জুন মাসটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই জুন মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশির জাতকদের জন্য এই মাসটি অনেক ভালো খবর নিয়ে আসতে পারে। আপনি একটি বড় সম্পত্তি পেতে পারেন বা আপনার একটি বড় সম্পত্তি ক্রয় সফল হতে পারে। আপনার নিজের ঘর তৈরি করার ইচ্ছা, যা আপনার মনে অনেক দিন ধরে চাপা ছিল, এই মাসে পূরণ হতে পারে এবং আপনার সুখ ডানা মেলে। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আপনার পা মাটিতে রাখুন এবং আপনার আয়কে সঠিকভাবে সামঞ্জস্য করার চেষ্টা করুন। এটিকে নষ্ট করবেন না, কারণ ভবিষ্যতে আপনার এটির প্রয়োজন হতে পারে। এই মাসটি কর্মজীবনের দিক থেকে অনুকূল, তবে চাকরিতে পরিবর্তন হতে পারে, যেখানে এই মাসটি ব্যবসায়িকদের জন্য ভালো সাফল্য দেবে। প্রেমের সম্পর্কের তীব্রতা থাকবে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসবেন। সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বাড়তে থাকবে। তবে আপনি একাধিক সঙ্গীর প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার প্রেমের সম্পর্কের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। তাই সাবধান হন এবং ধীরগতি করুন। এই মাসটি বিবাহিতদের জন্য অনুকূল হতে পারে এবং আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পাবেন। শিক্ষার্থীদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তা সত্ত্বেও তার পড়াশোনা ভালো হবে এবং সে সাফল্যও পাবে। কিছু মানসিক চাপ ভাই বোনদের কষ্ট দিতে পারে। এমন পরিস্থিতিতে তাদের সাহায্য করুন এবং ভালো ভাই বোন হওয়ার দায়িত্ব পালন করুন। আপনাকে স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্য ভালো থাকতে পারে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কাজে সফল হবেন। যারা বেকার তারাও চাকরি পেতে পারেন। আপনি আপনার প্রচেষ্টা এবং আপনার ব্যবসায়িক অংশীদারদের যৌথ প্রচেষ্টাই আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সফল হবেন। যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, এই মাসটি আপনাকে অনেক চ্যালেঞ্জ দিতে চলেছে। এই মাসটি পারিবারিক স্তরে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন, তবে এই মাসটি আপনার জন্য সুখের পাশাপাশি কিছু সমস্যা নিয়ে আসবে, কারণ প্রতিটি সুখের মূল্য দিতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি শুভ। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, এই মাসটি আপনার জন্য সবচেয়ে অনুকূল মাসগুলির মধ্যে একটি হতে পারে। তবে মাসের প্রথমার্ধটি আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার লাভ বাড়বে এবং আপনি আপনার ব্যবসা থেকে ভালো আর্থিক লাভও পাবেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য আপনারা শনিবারের দিন শ্রী শনি চালিসার অবশ্যই পাঠ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন। সেগুলিকে প্রকাশ্যে আনবেন না, অন্যথায় আপনার মানহানির সম্ভাবনা প্রবল। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে। আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবেন এবং আপনাকে অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্য করবেন।
এই দিনগুলির শেষে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার বিতর্ক হতে পারে, আর সেই কারণে আপনার মেজাজ খারাপ হয়ে যেতে পারে। আপনার জীবনসঙ্গী অভ্যন্তরীণ সৌন্দর্য ধীরে ধীরে নির্গত হবে। আপনার বেপরোয়া আচরণে আপনার একজন বন্ধুর কিছু সমস্যা হতে পারে। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আর্থিক সংকটের মুখোমুখি হবেন, তবে এটি আপনাকে ভবিষ্যতের অনেক ঝামেলা থেকে বাঁচাবে। আপনি আরাম করুন এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মধ্যে সুখ খুঁজে পেতে চেষ্টা করুন। আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন যদি আপনি আপনার দলের মধ্যে ঘুরে বেড়ান। যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান, তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেওয়া এবং অপচয়মূলক কাজে সময় ব্যয় করা আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। কিছু অনিবার্য পরিস্থিতি আপনাকে কিছুটা অস্বস্তি দিতে পারে, কিন্তু আপনি অবশ্যই আপনার ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো উচিত নয়। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে এটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।